क्या बोलना भाई, जबरदस्त बोलना, वो तो लफ्ज नहीं मिल रहे यूट्यूब में।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
জুয়েলার্স এখানে আছে গুলবার্কা চপ্পল বাজারের কাছে। আপনাদের যদি কাঙ্কর নেবার মন থাকে এই শোরুমটার মধ্যে আসবে। এখানে বিভিন্ন রকম কাঙ্কর পাওয়া যায়, আপনারা দেখে নিতে পারেন।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
बोर्ड भी ले।
বাহার কা বোর্ড লিয়ে মামা। এই শোরুমটার মধ্যে আপনারা কাঙ্কর বিভিন্ন রকম পাবে, আপনাদের যেটা পছন্দ হবে সেই কাঙ্করটা এখানে অ্যাভেলেবেল পাবেন। আপনারা এই শোরুমটায় কখনো যদি আসো কাঙ্কর দেখে যাবে এবং বিভিন্ন রকম সাইজের বিভিন্ন রকম কালার কাঙ্কর আছে। এই পাথর দেখাতে দেখাতে একটু পাথরের মালিকটাকেও দেখিয়ে দিলাম। আপনারা দেখুন এই মালিকটার কাছে সব কিছু কাঙ্কর পাওয়া যায়। দেখুন
प्यारी समझ गई। <laughs>
জানি না তোর প্রেমে কি জাদু আছে, সখী মনে যে কাঁদে তোর লাগি। জানি না তোর প্রেমে কি জাদু আছে, সখী মনে যে কাঁদে তোর লাগি। তুই যে আমার সুখ পাখি, তোরে ছাড়া কেমনে থাকি, আমার মনে মানে না, আমার প্রাণ।
दूसरा वाला देख, ये पूरा ट्रे में का भी ले, कंकर।
पूरा सब लेते।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়।
চলো গাইস, তাহলে এখানে আমি ভিডিওটা শেষ করছি। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রেখে দিন। আপনারা না ফলো করলে আমি কীরকম করে ভিডিও বানাবো বলো দেখিন, আপনাদের কিন্তু ফলো করতেই হবে।